নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জীবনে প্রায় অনেকেই কিন্তু কখনো না কখনো অসম্মান কিংবা অপমানের সম্মুখীন হই। আমাদের নানা নেতিবাচক কথাও শুনতে হয়, আর তাতে আমরা অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ি। আচ্ছা, ধরুন এইসব নেতিবাচক কথা আপনি আপনার কাছের মানুষগুলোর কাছ থেকেই বেশি করে শুনছেন, সেই অবস্থায় আপনার মনের পরিস্থিতি ঠিক কীরকম হবে? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আপনাকে যদি কেউ অপমান কিংবা অসম্মান করে, আপনার সেই মুহূর্তে ঠিক কী করণীয়? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত আপনাকে যেই কাজটি করতে হবে, সেই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে হবে। ধরুন কেউ হয়তো আপনাকে নেতিবাচক মন্তব্য করছে, আপনি হঠাৎ করেই রেগে যাবেন না। আবার আপনি যদি তার কথায় আঘাত পান কিংবা আপনার মন খারাপ হয়, আপনি সেটাও তাকে কোনোভাবেই বুঝতে দেবেন না। দেখবেন ব্যাপারটা সেই মুহূর্তে তার জন্য আরো মজার হয়ে উঠবে। সে আপনার ওপর আরো বেশি করে খারাপ মন্তব্য করতে থাকবে। তাই সেই মুহূর্তে আপনাকে শান্ত এবং সংযত থাকা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতিক্রিয়া জানানোর আগে আপনি কিছুক্ষণ সময় নিন, বুক ভরে শ্বাস নিন। এমনটা করলে দেখবেন আপনার অস্বস্তিকর পরিবেশ কখনোই তৈরি হবে না। তাই সবার প্রথম যে কাজটি করবেন তা হলো সেই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন, মাথা ঠান্ডা রাখুন। দ্বিতীয়ত, নিজের ওপর বিশ্বাস রাখুন। সবসময় মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি আপনাকে অপমান করে, তার মানে তার নিরাপত্তাহীনতাই কিন্তু প্রকাশ করছে। এটা খেয়াল রাখবেন, লোকে আপনাকে যা বলবে আপনি কিন্তু সেটা মোটেই নন। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের কাজের ওপর আস্থা রাখুন, মনোযোগ দিন নিজের শক্তির ওপর। আপনি সেই সব মানুষদের সঙ্গে মিশুন যারা আপনাকে পজিটিভ কথা বলে, যারা আপনাকে সমর্থন করেন, যারা আপনাকে চেনে, যারা আপনাকে যথাযথ মূল্যায়ন করে।
দেখবেন আপনার মন মানসিকতা যদি শক্ত হয়, আপনার বিশ্বাস যদি আপনার নিজের ওপর অটুট হয়, অন্যের কোনো খারাপ কথাতেই আপনার কিছুই কিন্তু যাবে আসবে না। তাই নিজের ওপর বিশ্বাস রাখাটা সব থেকে বেশি দরকারি। জবাব দিন আত্মবিশ্বাসের সঙ্গে। কেউ আপনাকে অপমানজনক কথা বলতেই পারে, তবে আমি বলবো আপনি আপনার মাথা সেই মুহূর্তে ঠান্ডা রাখুন, মোটেই রেগে যাবেন না। আপনি নিজের আত্মবিশ্বাসের সঙ্গে ঠান্ডা মাথায় তাকে জবাব দিন। দৃঢ়ভাবে যদি তাকে বলতে পারেন, দেখবেন তার কিন্তু কিছু হলেও মনে লাগবে। পরবর্তীতে দেখবেন আপনাকে কিছু সে বলতে গেলেও দুবার হয়তো ভাববে, আপনার প্রতি তার কিছুটা হলেও শ্রদ্ধা থাকবে। পরিস্থিতি মোটেই আরো জটিল হবে না। আপনি তার কাছে সরাসরি উদ্দেশ্য জানতে চান। কেউ যদি আপনাকে বারংবার অপমান করে, আপনি দ্বিধাবোধ করবেন না, তাকে ডিরেক্টলি জিজ্ঞেস করুন। তাকে আপনি এটাই বলুন যে কেন তিনি তাকে বারবার অপমানের চেষ্টা করছেন। দেখবেন অপর পক্ষ তার বলা কথা নিয়ে ভাবতে বাধ্য হবে, কিংবা নিজের বলা কথা ফিরিয়ে নিলেও নিতে পারে। পাশাপাশি আপনাদের কথোপকথনের নিয়ন্ত্রণ কিন্তু আপনার হাতেই আসবে। তাই জন্য আপনাকে যদি বারবার কেউ ঢিল ছোড়ে, আমি বলবো একবার সেই ঢিলটি আপনিও তার দিকে ছুড়ুন। আপনার সঙ্গে তার সম্পর্ক কেমন সেটা আগে ভাবুন। আপনাকে যেই মানুষটি অপমান করছে তার সঙ্গে আপনার সম্পর্ক কেমন আগে সেটা চিন্তা করুন। আপনি সেটাই ভাবুন যে সেই সম্পর্ক আপনার কাছে ঠিক কতখানি গুরুত্বপূর্ণ। আমাদের সাথে এমন অনেক সময় হয়, আমাদের অপছন্দের কিংবা পছন্দের মানুষের থেকে আমরা কিন্তু অপমানিত হই, কিন্তু সেটা যদি নিয়মিত ঘটতে থাকে তাহলে আমি বলবো তার সঙ্গে দূরত্ব বজায় রাখাই ভালো, কিংবা তার সঙ্গে আপনি যোগাযোগ কমিয়ে দিন। নিজের ভালো থাকার ব্যাপারটা সবার প্রথম আপনাকেই খেয়াল করতে হবে, আর নিজের ভালো থাকার দায়িত্ব নিজেকেই নিতে হবে। আপনার আশেপাশের মানুষ, পরিবার পরিজন আপনাকে হয়তো সাজেশন দিতে পারবে, কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে।
তার সঙ্গে আপনি যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দিন। কেউ যদি আপনাকে বারবার অপমান করতে থাকে তাহলে আপনি তার সঙ্গে যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দিন। আপনি তাকে বলুন যে তেমন ধরনের মানুষ আপনার একদমই পছন্দ নয়। আপনি তাকে এটাও বলতে পারেন যে আপনি সম্মানজনক আচরণ তার থেকে আশা করেন। আর এই সব কথাই আপনি তাকে বলুন নিজের আত্মবিশ্বাসের সঙ্গে। যেখানে আপনার সম্মান নেই, যেখানে আপনার কদর নেই, সেখান থেকে আপনার সরে আসাই ভালো। সেটাই কিন্তু আপনার জন্য সম্মানের। আমাদের অনেকের মধ্যেই এমন ধারণা আছে, কেউ যদি আমাদের অপমান করে আমারও তাকে অপমান করেই উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু জানেন তো, অপমানের জবাব যে সবসময় অপমান দিয়েই দিতে হবে বিষয়টা এমন নয়। আর যারা মাথায় বুদ্ধি নিয়ে চলে, মাথায় বুদ্ধি রাখে, তারা এমনটা করেও না। শুধু সেই সময় সেই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে হবে, নিজেকে আত্মবিশ্বাসী হতে হবে। দেখবেন এরকম থাকলেই আপনি যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে পারবেন। এমনকি যে সমস্ত মানুষগুলো আপনাকে অপমান করে তাদেরও মুখ্য জবাব আপনি দিতে পারবেন। শুধু ওপরের এই কথাগুলি আপনি শুধু একটু মাথায় রাখবেন, ব্যাস, তাহলেই আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।